মৌসুমী অক্ষরেখা ঘূর্ণাবর্ত প্লাস আপার এয়ার সার্কুলেশনের তিন যোগে ভয়াল বৃষ্টির রোষনেত্র দিগন্তে, প্লাবিত হবে বিভিন্ন এলাকা। সঙ্গে বাংলাদেশে কোথায় কতদিন পর্যন্ত বৃষ্টি চলবে, তো চলুন আমরা জেনে নিই এই ভিডিওটির মাধ্যমে। শুক্রবার সকালের ওয়েদার রিপোর্টে জানা গিয়েছিল, মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করছে। মধ্য বাংলাদেশে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার ওপর দিয়ে আরও এক আপার এয়ার সার্কুলেশন। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবারে ফের অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝমকা ঝোড়ো হাওয়া। কাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও চলবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। রবিবার ও সোমবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। মূলত মেঘলা আকাশ থাকবে কলকাতায়। বিক্ষিপ্তভাবে কয়েক ফসলা থেকে মাঝারি বৃষ্টি। সকাল থেকে বিকেলে দু এক ফসলা বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ ও কাল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে কাল। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার ক্রমশ তাপমাত্রা বাড়বে কলকাতায়, আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে কলকাতায়। অরুণাচল প্রদেশে আজ প্রবল বৃষ্টির আশঙ্কা, 200 মিলিমিটারের বেশি বৃষ্টির সতর্কতা। সিকিম, উত্তরবঙ্গ, বিহারে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন রোডে আন্ডারপাস এবং নিচু এলাকায় নদী সংলগ্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমেও ধসের আশঙ্কা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে ফের সক্রিয় হয়েছে মৌসুমী বায়ু। আট বিভাগে বৃষ্টির আভাস। দেশ জুড়ে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বেড়েছে। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে আগামী 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের।
রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং দেশের উত্তর পূর্বাঞ্চল ও উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল ৯টা থেকে শুরু হওয়া পূর্বাভাস অনুযায়ী ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রামে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। মৌসুমী বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে এটি মাঝারিভাবে অবস্থান করছে। আগামীকাল শনিবার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আগামী রোববার থেকে পরবর্তী 2 দিন অর্থাৎ 11 ও 12 আগস্ট পর্যন্ত একই ধরনের বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও ঢাকার কিছু কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী, আবার কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়ে গিয়েছে। 12ই আগস্ট অর্থাৎ পঞ্চম দিনে সারা দেশের দিনের ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সেদিন দেশের ৮টি বিভাগের প্রায় সব এলাকাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বর্ধিত ৫ দিনের পূর্বাভাস ও বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকার কথাই বলা।